আজ আমরা দেখব ব্রিটিশ ভারতের জমির রাজা ও তাদের পতন।
একটি শ্রেণী যা সতেরোশো তিরানব্বইয়ের এক আইন তৈরি করে জমির মালিক হয়ে গেল, ঠিক তখন থেকেই গ্রামের হাজার লাখ মানুষের সম্ভাবনা বদলে যায়।
জমিদার শব্দটি পার্সি জামিন থেকে এসেছে। মূলত মুঘল যুগে রেভিনিউ তুলনের দায়িত্বে থাকা লোকদের বোঝাত। ব্রিটিশ শাসনের সমান এটি জমির প্রকৃত মালিক হিসেবে রূপ পায়, অর্থাৎ একটি নতুন ল্যান্ডেড অ্যারিস্টোক্রাসি গঠিত হয়।
সতেরোশো তিরানব্বইয়ে কর্নওয়ালিসের PermanentSettlement এসেছিল। এই চুক্তিতে ব্রিটিশরা জমিদারদেরকে নির্দিষ্ট আর্থিক রেন্টের বিনিময়ে জমির মালিক বলে ঘোষণা করে দিল। ফলে জমিদাররা কর তুলবে, কিন্তু কাশ উৎস থেকে লক্ষ লক্ষ কৃষকের ওপর কষ্ট বাড়তে লাগল।
বেঙ্গল, বিহার বিহার প্রভৃতি অঞ্চলে বড় জমিদার পরিবারগুলো অত্যন্ত ধনী ও রাজনৈতিকভাবে শক্তিশালী হয়ে উঠল। অনেকেই রাজা বা নওয়াব শিরোপা পেয়েছিল। তারা মঠ, লাইব্রেরি, শিক্ষা প্রতিষ্ঠানও গড়ে তুলেছিল। কিন্তু একই সাথে তাদের ভূ ক্লায়েন্টদের ওপর আদর অপবন্ধন কঠোর ছিল।
টেনেন্ট কৃষকরা জমিদারের কাছে ভাড়াদার ছিল। অনেক ক্ষেত্রে উচ্চ কর, দেনা ও জোর করে জমি ছেড়ে দেওয়ার হুমকিতে পড়তে হতো। এটি গ্রামীণ অর্থনীতিকে দুর্বল করে দিল এবং প্রায়ই প্রতিবাদ, দমন ও হরতাল দেখা যেত।
জমিদাররা কেবল অর্থে নয়, রাজনীতিতেও শক্তি রাখত। আইনসভা, রাজনীতিগত দল ও সামাজিক কর্মকাণ্ডে তারা প্রভাবশালী ছিল। কিন্তু তাদের ক্ষমতার বিরুদ্ধে টেন্যান্ট আন্দোলন, কৃষক বিদ্রোহ এবং অবশেষে স্বাধীনতার পর জমি সংস্কারের দাবি জোরালো হয়ে উঠল। স্বাধীন ভারতের পর সমগ্র দেশে জমিদারি ব্যবস্থা ধীরে ধীরে উচ্ছেদ করা হল। অনেক রাজ্যে উনিশশো উনপঞ্চাশ উনিশশো একান্ন পর্যন্ত কৃষি সংস্কার ও জমিদারি বাতিলের আইন পাশ হয় এবং জমিদার শ্রেণীর ক্ষমতা খুব কমে যায়। জমিদার শ্রেণীর ইতিহাস মানে শুধুই ভবভূমি বা রাজা নয়, এটি গ্রামীণ জীবনের সংগঠিত ক্ষমতা, শোষণ এবং প্রতিরোধের কাহিনী। জানো ইতিহাস, জানো বাস্তব।
ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। আরও এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।